দেশি চিকেন কষা একবার এইভাবে বানিয়ে দেখুন। এটা বানানো একদম সহজ। এটা বানানোর জন্য আমি এক কেজি মতো দেশি চিকেন নিয়েছি। আর চিকেনগুলোকে বেশ বড় বড় করে পিস করে নিতে হবে। মশলার জন্য নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজ বাদে আমি সমস্ত মশলা বেশ ভালো করে পেস্ট করে নেব। এরপর মাংসের মধ্যে মশলার পেস্ট, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কিছুটা সর্ষে তেল দিয়ে চিকেনটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে নেব। এইভাবে চিকেনের মধ্যে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত মাংসের মধ্যে মশলাটা বেশ ভালো করে লাগে। এরপর কড়াইতে তেল গরম করে কেটে রাখা আলুগুলো ভেজে তুলে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজতে হবে। আলু ভাজা আমার হয়ে গেছে প্রায়। এরপর কড়াইতে তেল গরম করে গোটা শুকনো লঙ্কা, গোটা এলাচ আর টুকরো করা তেজপাতাগুলো দিয়ে কুচানো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, সামান্য ভেজে তার মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজের সাথে ভালো করে মাংসটা মিশে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দেব, ফ্লেমটা একটু লো করে দেব। আর দেখো মাংস থেকে কিন্তু অলরেডি জল বেরিয়ে এসছে। এবার হাই ফ্লেমে মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসছে। এরপর আমি আলাদা একটা মশলা বানিয়ে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে পেস্টটাকে বেশ ভালো করে বানিয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়ার পর কষা মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এটা আমি এবার মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে মাংসের সাথে মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা আমাদের একদম লো রাখতে হবে, যাতে মশলাটা বেশি পুড়ে না যায়। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলু দিয়ে মাংসটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে আলু আর মশলা একসাথে মিশে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যেহেতু দেশি মুরগি তাই জলটা একটু বেশি দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে বেশ ভালো করে রান্না করে নেব। জল একদম কমে এসছে, ব্যাস রেডি আমাদের দেশি চিকেন কষা। এটা তোমরা পরোটা, রুটি বা ভাতের সাথে ট্রাই করতে পারো। খুব সহজ কিন্তু দুর্দান্ত খেতে এই দেশি মুরগির কষা। বাড়িতে একবার হলেও ট্রাই করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।